আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি উপস্থিত আছি কুষ্টিয়া জেলা কুমারখালীর লুঙ্গির হাটে। লুঙ্গির গিরে হাটের পাশাপাশি যে সকল গামছাগুলো বিক্রি করে, বিভিন্ন ধরনের সততা, তারপরে হচ্ছে বালু কাঠিয়ার নাম্বার গামছা, সততা সোয়া গামছা, 3.5 হাত ভিআইপি। কাকা এটা কত করে দিচ্ছেন রেট?
360।
360। এটা কি কোন জায়গার গামছা? এটা
না, পাবনা।
পাঁচলিয়া। ও পাঁচলিয়া, আল মদিনা নাম্বার 1। আসলে গামছার রেটটা প্রায় সেম সব জায়গায়। এটা সততা 360 এই গামছাগুলো। হাটের পরিবেশ পরিস্থিতি দেখেন।
কি করবি? এটা একটা লোক, একটা লোক। কম কম করে তাই কম।
কম নাই।
ওই পাঁচলিয়া যে দাম, আপনার এখানেও সেই দাম, যেখান থেকে কিনে আনে। ওই যে দামটা বললো না, পাঁচলিয়া যে দাম, উনি তো এখানেও সেই দামে ব্যস্ত আছে। যেখানে তৈরি করে ওইখানে সেই দাম। আপনি ভালো আছেন? আপনার তো নিজের ফ্যাক্টরির মাল না? যে ভাই তোয়লার ভিডিও চেয়েছিলেন, ইনি হচ্ছে সেই প্রতিষ্ঠানের মালিক। আর কুমারখালী হাটে শনিবার আর মঙ্গলবার না, মঙ্গলবার আর শনিবার দিন আপনি এই দিক দিয়ে যখন ঢুকবেন ওনার সামনে পেয়ে যাবেন।
হ্যাঁ, শনিবার আর মঙ্গলবার।
আপনার এখানে সব নিজের প্রোডাকশনের মাল। আপনার যে হাতের কাছে যেটা, এটা কত করে দিচ্ছেন রেট?
এটা বেশি 1000।
1000 টাকা। কি এটা 4 পিস,
না, এক ডজন, 12 পিস, 12 পিস।
এক ডজন 12 পিস। আর এখানে সবচেয়ে দামি কি এটাই?
এটাই দাম।
আর কম দামি কোনটা আছে?
সবই একই দাম। আর ওইটা কম দাম, 450,
এটা 450, 750।
750,
এটা কয় হাত? 4 হাত, 3.5।
3.5।
আর এগুলো 4 হাত,
ওইগুলো 4 সব 4।
এগুলো 1000 টাকা করে। হ্যাঁ, এগুলো কালার আছে কয়টা?
কালার আছে বহুত, ডিজাইন প্রচুর।
ডিজাইন প্রচুর, কালার আছে বহুত।
হ্যাঁ, বহুত কালার আছে, ডিজাইনও প্রচুর আছে অনেক।
প্রতি বান্ডিলে 12টা। হ্যাঁ,
হতে পারেন 12টা আছে।
এটা রেট দিচ্ছেন কত? Super star textile মানে
বললি আমার সমস্যা, আপনার এই খবরে দেখলিও আমার সমস্যা, যারা কিনবেন এই দামে অমুক জায়গায় আসতেছে, আমার রেট পাওয়া ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, ও রাইট রাইট, ঠিক আছে। না আপনার কথা সুন্দর। তার মানে এর চাইতে বিভিন্ন বেশি দামেরও আছে আপনার কাছে।
হ্যাঁ,
আপনারা যারা সরাসরি যদি চলে আসেন এই
কথা শুনলি গেলেই সমস্যা।
হাটে যদি সরাসরি চলে আসেন তাহলে আপনার থেকে কিনে নিয়ে বিক্রি করা অন্য জায়গায়
অন্য জায়গায় বিক্রি করে 1300 1400 টাকা।
পাইকারি বিক্রি করে।
আমি হ্যাঁ,
ও তার মানে আপনি বিক্রি করেন পাইকারি, অরিজিনাল পাইকার।
অরিজিনাল পাইকারি, আমার নিজের কারখানার মাল, আমি উৎপাদন করতেছি, আমার কাছে নিয়ে অন্যজন বেচবে
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ আপনারা ওনার থেকে নিলে একটু সাশ্রয় হবে, অন্য অন্য জায়গায় একটু দাম বেশি হবে। এবং শাহজাদপুরে আপনার মাল নিয়ে যায়
না। আমি সাদা যাই না, পুরাদা কুমারখালী
এই পোড়াদহ আর কুমারখালী, পোড়াদহ আর কুমারখালী মাল বিক্রি করে। যারা তোয়াইলার ভিডিওটা চেয়েলেন সামনে পড়লো করে দিলাম, যদি ভালো লাগে এইখান থেকে এসে সরাসরি আপনারা এই মালগুলো সংগ্রহ করতে পারেন।
সুপার স্টার,
সুপার স্টার হলো ওনার প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নাম।
সুপার স্টার
সুন্দর সুন্দর অনেক কোয়ালিটি আছে। এটা হলো 4 হাত আর এটা হলো 3.5 হাত। পাশাপাশি আপনার অনেক গামছা এবং লুঙ্গির দোকান আছে, কিন্তু আসলে গামছা এবং লুঙ্গিগুলো আপনারা যারা বেশি পরিমাণে কিনতে আসবেন গাড়ি ভাড়া খরচ করে, তারা আসলে হয়তো লাভবান হতেও পারেন, না হতে পারেন। আর যদি এখানে যদি গামছা কিনতে আসলে
না, এখানে লাভবান হবে। গামছা তোয়ালে এখানে এই মাল 1300 টাকা বিক্রি করে, আমি 1000 টাকা বেচতেছি।
এখানে আচ্ছা আপনি যাই হোক, হ্যাঁ মানে
খুচরা বেচলে আপনি 1800 টাকা বিক্রি করবে এক এক ডজন।
তো দেখে শুনে এগুলো কিনবেন ইনশাল্লাহ ভালো হবে। পাশাপাশি গামছাও আছে অনেক দোকান। এখন তো হাট শেষ, আমারও গরম লাগতেছে, খুব খারাপ লাগতেছে, আমিও বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।